নমস্কার বন্ধুরা, আমি মৌটুসী। HOMECOOK moutusi-তে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আরও একটি রান্নার রেসিপি নিয়ে এসে পড়লাম আপনাদের সামনে। আজকে আমি বানিয়ে দেখাবো achari chicken recipe. খুব সুস্বাদু হয় এই রেসিপিটা। তো চলুন রান্নাটা শুরু করি। আজকে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর দিন একটা স্পেশাল রেসিপি ভাবলাম আজকে শেয়ার করি আপনাদের জন্য। জামাই ষষ্ঠীর দিন অনেক তো পদ রান্না করা হয়, তার মধ্যে এই একটা পদ কিন্তু রান্না করতে পারেন শুভ দিনটাতে। আর এই যে আচারি চিকেনটা আমি বানাবো, এটা কিন্তু রুটির সাথে পরোটার সাথে দারুণ লাগে। ডিনারে বানাতে পারেন জামাই ষষ্ঠীর দিন ডিনারে, অথবা ভাতের সাথেও খারাপ লাগবে না। ফ্রাইড রাইসের সঙ্গে দারুণ লাগবে, ভাতের থেকেও বেশি ভালো লাগবে ফ্রাইড রাইসের সাথে। ফ্রাইড রাইস, রুটি, পরোটার সাথে কিন্তু আচারি চিকেনটা আপনারা জামাই ষষ্ঠীর দিন ডিনারে বানাতে পারেন, অথবা লাঞ্চে ফ্রাইড রাইসের সাথে বানাতে পারেন। প্রথমে আমি চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তারপরে দিয়ে দিলাম নুন, সেটা তো দেখলেন। নুনের সাথে দিয়ে দিলাম আমি 1.5 চা চামচ ভিনিগার। ভিনিগারের বদলে আপনারা কিন্তু পাতিলেবুর রসও দিতে পারেন, তো যে কোনো একটা দেবেন, হয় পাতিলেবুর রস না হলে ভিনিগার। আমি ভিনিগার দিয়েছি বলে পাতিলেবুটা দিলাম না। এবার ঢেকে আধ ঘন্টা আমি এটা রেস্টে রাখবো। আপনাদের হাতে সময় থাকলে 1 থেকে 1.5 ঘন্টা ফ্রিজে রেখে দিতে পারেন। তারপরে একটা প্লেটে কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি পাতলা পাতলা করে ঝিরিঝিরি করে একদম কুচিয়ে রেখেছি। আমার এখানে চিকেনের পরিমাণ ছিল 650 গ্রাম। তো 650 গ্রাম চিকেনের জন্য আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর দেখুন 1 ইঞ্চি মতো আদা আমি টুকরো করে রেখেছি। আর নিলাম কটা চেরা কাঁচা লঙ্কা 4-5টা। আর নিলাম হচ্ছে রসুনের টুকরো। রসুনগুলো ছাড়িয়ে কোয়াগুলো আমি এভাবে রাখলাম। আর এবার কিছুটা রসুন কোয়া আলাদা করে রেখেছি, এটা আমি চিকেনের কারিতে ব্যবহার করব। আচারি চিকেনে এই 5 ফোড়ন আর ওই রসুনের কোয়াগুলো কিন্তু লাগবেই। এই যে ফোড়নে দেবো আমি 5 ফোড়ন, ছোট্ট একটা বাটিতে 5 ফোড়ন নিয়েছি আমি। 5 ফোড়নটা দিলে একটা আচারি স্মেল আসে সেই জন্য। আর নিয়েছি দুটো মাঝারি সাইজের টমেটো। খুব ঝটপট রান্নাটা হয়ে যায় আর ভীষণ ইজি একটা রেসিপি, যে কেউ বানাতে পারবে দেখলে। আর যারা প্রথমবার দেখছো তারা অবশ্যই ট্রাই করো, খুব সুস্বাদু হয় খেতে। আমি তো বললামই ফ্রাইড রাইস, রুটি, পরোটার সাথে দারুণ লাগে। এটা একটা ডিনার রেসিপি বলতে পারো তোমরা। তো একটা মিক্সার গ্রাইন্ডারে আমি নিয়ে নিলাম রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কা। আদা, রসুন, কাঁচা লঙ্কা সামান্য জল দিয়ে আমি ভালো করে পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা আর কি আমি চিকেনের সাথে আবারও ম্যারিনেট করে রেখে দেবো। চিকেনটা প্রথমে নুন আর ভিনিগার দিয়ে ম্যারিনেশন করেছি, আর এই এখন আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা আবারও ম্যারিনেট করে রেখে দেবো। আমি কিন্তু আর আদা রসুনের পেস্ট ব্যবহার করবো না। এবার এটাকে ভালো করে মেখে নেব। মেখে আমি এই 10 থেকে 15 মিনিট রেখে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো।
সুন্দর করে আমি মেখে নিচ্ছি। আচারি চিকেন অনেকে অনেক রকমভাবে বানায়, আমি দেখেছি ভিডিওতে। তো আমি খুব সহজ পদ্ধতিতে আচারি চিকেন এইভাবেই বানিয়ে থাকি, দারুণ টেস্টি হয় কিন্তু। আমি যতটা পারি সহজভাবে রান্না করার চেষ্টা করি, সহজ উপকরণ দিয়ে, যাতে অল্প স্বল্প উপকরণ দিয়ে হয়ে যায়, ঘরে থাকা উপকরণ দিয়ে খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। আমি যেইভাবে বানালাম ঠিক সেইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছিল আচারি চিকেনের টেস্টটা। আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে মাখিয়ে আমি 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে চলে এলাম আসল রান্নায়। কড়াই বসিয়ে দিয়েছি একটা, কড়াইটা গরম হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ, বড় চামচের 2 চামচ সর্ষের তেল দিলাম। তেলটা এবার গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে যে ফোড়নটা রেডি করেছিলাম, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, সেটা দিয়ে দিলাম। আর শুকনো লঙ্কাটা আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম দেবেন। তো আমি দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি আর একটা তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়েছি বললাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এখন সুন্দর করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, একটু রং বদলে গেলেই হবে, একটু নরম হয়ে গেলেই হবে। আর চিকেনটা তো ম্যারিনেট করাই আছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো চিকেনগুলো। তো পেঁয়াজটা প্রথমে ভেজে নিই। দেখুন পেঁয়াজটা কিন্তু ঠিকঠাক ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজা একেবারেই দরকার নেই। এখন আমি দিয়ে দিলাম আগে থেকে ম্যারিনেট করা চিকেনের পিসগুলো। চিকেনটা এবার আমি হাই ফ্লেমে ভেজে নেব। হাই ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব, এই 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে একটু ভেজে নেব। ভাজতে ভাজতে চিকেনটা যখন কালারটা একটু চেঞ্জ হবে, চিকেনগুলো ভাজতে ভাজতে চিকেনের মধ্যে একটা কালার চেঞ্জ হয়ে যায়, সাদা ভাব চলে আসে একটা। এখনও কিন্তু আমি হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, সেই জন্য চিকেনটা সাদাই রয়েছে। তো ভাজতে ভাজতে এটা আরও একটু সাদা হয়ে যাবে। সেই সময় আমি দিয়ে দিলাম কিছু চেরা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা বেশি দেওয়ার চেষ্টা করবেন আচারি চিকেনে। আর দিয়ে দিলাম রসুনের টুকরোগুলো বা রসুনের কোয়াগুলো। তো রসুনের কোয়াগুলো দিলে এই আচারি চিকেনের ফ্লেভারটা খুব ভালো আসে। মাংসতে তো আমরা পেঁয়াজ, রসুন, আদা ব্যবহার করি, তার সাথে এই যে পাঁচফোড়ন দিলাম আর দিলাম রসুনের কোয়া, এই দুটো কিন্তু আচারি চিকেনের প্রধান উপকরণ বলতে গেলে। এবার ভালো করে হাই ফ্লেমে সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে ভেজে নিচ্ছি একটু। এরপর আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি কিন্তু এখনও নুন ব্যবহার করিনি, মাংসটা ম্যারিনেট করার সময় যেটুকু নুন দিয়েছিলাম সেইটুকুই, আর হলুদটা এইমাত্র দিলাম দেখলেন। সব কিছু ভালো করে মিশিয়ে রান্নাটা করে নিচ্ছি আমি। নুন আর ভিনিগার দিয়ে যেহেতু আগে থেকে মাংসটা ম্যারিনেট করাই ছিল, সেই জন্য মাংসটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, সেই জন্য এখনও কড়াইটা কিন্তু আমি ঢাকা দিইনি, খোলা অবস্থায় রান্নাটা করছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও হাই ফ্লেমে একটু ভেজে নেব টমেটোগুলোকে, মাংসের সাথে একটু ভেজে নেব।
সুন্দর করে মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখুন সাইড থেকে তেল বেরিয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন। ম্যারিনেট করার সময় সামান্য নুন দিয়েছিলাম, আর এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে খুব সুন্দর একটা কালার আসবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু ঝালটা করেছি আজকে আমি কাঁচা লঙ্কা দিয়ে। কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি আর কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। আর কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শুধু রঙের জন্য দিলাম। এবার ভালো করে আমি সব কিছু মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি। 10 থেকে 12 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে আমি কিন্তু এতক্ষণ রান্নাটা করছিলাম। এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। দিয়ে দিলাম ঢাকা। ঢাকা দিয়ে আঁচটাকে একদম লোতে করে 15 মিনিট পর আমি আবার আসলাম। তো দেখুন কত সুন্দর কালারটা চলে এসেছে। তো লো ফ্লেমে 15 মিনিট রান্নাটা কিন্তু হতে দিয়েছি আমি। দেখুন কতটা জল বেরিয়েছে চিকেন থেকে। আমি কিন্তু একটু জল ব্যবহার করিনি, হাই ফ্লেমে কষিয়ে নিয়েছি, তারপর কিন্তু ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রান্নাটা করে নিয়েছি। আর কতটা জল বেরিয়ে গেছে। আর এখানে কোনো রকম জল ব্যবহার করব না আমি। আপনারা চাইলে যদি একটু ঝোল পছন্দ করেন তো আর একটু জল দিতে পারেন, অবশ্যই গরম জল দেবেন। আচারি চিকেন খেতে কষা কষা একটু ভালো লাগে, গ্রেভি থাকবে একটু। আর এখানে একটা আমের আচারের টুকরো নিয়েছি, এটা আমার ঘরে ছিল বলে দিলাম। আমি কিন্তু অনেক সময় আচারি চিকেন আচার ছাড়াই বানাই, তাও খুব সুন্দর টেস্ট হয়। তো আচারটা ছিল বলে আমি এক টুকরো আমের আচার এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে আমের আচারটা মিক্সিতে পেস্ট করেও দিতে পারেন। লেবুর আচার কিন্তু খবরদার দেবেন না, তাহলে মাংসের স্বাদ তেতো হয়ে যেতে পারে। লেবুর আচার ছাড়া যে কোনো পাঁচমিশালি আচার বা আমের আচার বা মানে মশলার আমের আচার যেগুলো, সেটা দিতে পারেন অল্প করে, যেটুকু আমি দিলাম পরিমাণ বুঝে দেবেন। আর এই যে একটা ভাজা মশলা বানিয়ে রেখেছি ছোট্ট বাটিতে, এই ভাজা মশলাটা এখন আমি নামানোর আগে ব্যবহার করব। ধনে মানে গোটা ধনে, গোটা জিরে, মৌরি আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে আমি ছোট্ট হামলে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি নামানোর আগে দিয়ে দিলাম। আচারি চিকেনে কিন্তু এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, খুব সুন্দর কিন্তু গন্ধটা হবে তাহলে। তো দেখুন আমি একটু কষা কষাই নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আর একটু ঝোল করতে চাইলে একটু গরম জল দেবেন, বারবার বলছি ঠান্ডা জল একেবারেই দেবেন না। তো একটা বাটিতে আমি পরিবেশন করে নিচ্ছি। আজকের রেসিপিটি কেমন লাগলো অনেক সহজভাবে দেখানোর চেষ্টা করলাম। আমি যেভাবে বাড়িতে সহজভাবে বানাই সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম রেসিপিটা। এই দেখুন রসুনের টুকরোগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই একটা লাইক দেবেন ভিডিওতে। আর যদি চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর কেমন লাগলো লিখে জানাতে ভুলবেন না, একদম কমেন্ট বক্সে প্লিজ লিখে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। জামাই ষষ্ঠী স্পেশাল রেসিপি achari chicken. কালারটা কত সুন্দর এসছে দেখুন একবার। খেতেও কিন্তু অতটাই সুস্বাদু হয়েছিল। আমরা এটা খাবো গরম গরম রুটি দিয়ে ডিনারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। ভালো খান, সুস্থ থাকুন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের।